কসবায় জাজিয়ারা প্রবাসী কল্যাণ ঐক্য পরিষদের উদ্যোগে অসহায় পরিবারের মাঝে উপহার সামগ্রী বিতরণ। কসবায় এলাকার ২ শতাধিক অসহায় ও দুস্থ পরিবারের মাঝে উপহার সামগ্রী বিতরণ করেছেন উপজেলার কুটি ইউনিয়নের জাজিয়ারা প্রবাসী কল্যাণ ঐক্য পরিষদ নামে একটি সামাজিক সংগঠন। শুক্রবার সকালে কুটি বাজার সংলগ্ন জাজিয়ারা সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে আনন্দঘন পরিবেশে এসব উপহার সামগ্রী বিতরণ করা হয়েছে। উপহার সামগ্রীর মধ্যে ছিল চাল, ডাল, তেল, পেঁয়াজ, আটাসহ বিভিন্ন খাদ্য সামগ্রী। দ্রব্যমূল্যের এই ঊর্ধ্বগতির বাজারে বিনামূল্যে উপহার সামগ্রী পেয়ে উচ্ছ্বসিত এলাকার অসহায় পরিবারের মানুষগুলো। উপহার সামগ্রী বিতরণ অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন প্রধান উদ্যোক্তা ইতালি প্রবাসী সুমন ইসলাম। উপহার বিতরণ কার্যক্রমের উদ্যোক্তা ইতালি প্রবাসী সুমন ইসলাম বলেন, এলাকার অসহায় ও দরিদ্র পরিবারগুলোর পাশে দাঁড়ানোর প্রত্যয় নিয়ে আমাদের এই সংগঠনের যাত্রা শুরু করেছি। আমরা এই সংগঠনটিকে এগিয়ে নিতে সুধী ও সচেতন মহলের পরামর্শ ও সহযোগিতা কামনা করি। ভবিষ্যতে এলাকার সচেতন যুব সমাজকে সাথে নিয়ে মাদক নির্মূলে কাজ করার প্রত্যয় ব্যক্ত করেন জাজিয়ারা প্রবাসী কল্যাণ ঐক্য পরিষদের নেতৃবৃন্দ। এর আগে সংগঠনের পক্ষ থেকে এলাকার অবহেলিত একটি দরিদ্র পরিবারকে নগদ অর্থ সহায়তা প্রদান করা হয়। এই সময় সংগঠনের সদস্য আল আমিন, মামুন মিয়া, শাহজাহান মিয়া ও আরাফাত হোসেন বাবুসহ অন্যান্য সদস্যগণ উপস্থিত ছিলেন।
উদ্দেশ্যটা ছিল, আমাদের গ্রামে সামাজিক কোনো সংগঠন ঐক্যবদ্ধ প্রবাসীদের পক্ষে ছিল না। আমরা তাই সবাই মিলা, যারা প্রবাসীরা আছি, রেমিটেন্স যোদ্ধা, আমরা সবাই ঐক্যবদ্ধ হয়েছি মানব কল্যাণের উদ্যোগে। তাই আমরা প্রথমে আমাদের গ্রাম দিয়ে শুরু করছি। আমাদের চিন্তা চেতনা ভাবনাটা এরকম যে আমরা প্রথমে আমাদের গ্রামটাকে সংশোধন করব। প্রথমত আমরা আমাদের যারা অসহায় দুস্থ আছে তাদের পাশে দাঁড়াবো। দ্বিতীয়ত আমাদের যারা মনে করেন মেয়ের বিয়ে দিতে পারে টাকা পয়সার অভাবে, অনেকে আছে লেখাপড়া করতে পারতেছে না, অনেক বাচ্চারা আছে এতিম, এদের পাশে দাঁড়াবো।